হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে তোমাদের ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে বুঝে গেছো ভিডিওটা কি হতে যাচ্ছে। আজকে তোমাদের এই ভিডিওতে আমি জানাবো যে ফেসবুকের ৫টি কাজ করলে তোমরা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন চালু হবে। তা জানার আগে ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে যাবা, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো আর বেশি কথা বাড়াবো না, চলে যায় মেইন টপিকে। পয়েন্ট নাম্বার 1-এ তোমাদের যে কাজটা করতে হবে সেটা তোমার নিজস্ব কন্টেন্ট তোমার ভিডিওতে থাকতে হবে, রেগুলার তোমাকে ভিডিও ছাড়তে হবে। পয়েন্ট নাম্বার 2-তে তোমাকে যে কাজটা করতে হবে সেটা তোমার ভিডিওতে যে কমেন্টগুলো আসে সেই কমেন্টে রিপ্লাই দিতে হবে এবং কি প্রতিদিন তোমাকে টেক্সট ব্যবহার করতে হবে। আর পয়েন্ট নাম্বার 3-তে যে কথাগুলো বলবো অবশ্যই তোমরা এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে, ভুল করে কাজগুলো করবে না কখনো। পয়েন্ট নাম্বার 3-তে তোমাদের কথাটা বলবো সেটা হলো এআই দিয়ে কখনো ভিডিও ছাড়বা না। এআই দিয়ে যদি কখনো ভুল করে ভিডিও ছাড়ো তোমার ভিডিওতে মনিটাইজেশন আসবে না। পয়েন্ট নাম্বার 4-এ তোমরা যে রক্তরক্ষী ছবি এবং মারামারি ছবি ছাড়ো এগুলো ছাড়বা না, এগুলো ছাড়লে তোমার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক এসে যাবে, আর মনিটাইজেশন যদি আসেও থাকে সেই মনিটাইজেশন তোমার আবার ব্যাক করে নেবে। আর ভাই রে ভাই, পয়েন্ট নাম্বার 5-এ যে কথাটা বলবো ভুল করে তোমরা এই কাজটা করবা না, এই কাজটা করলে তোমার 100% তোমাদের মনিটাইজেশন যদি আসেও থাকে সেই মনিটাইজেশন ব্যাক করে নেবে আবার। তোমরা ভুল করে কখনো সেক্স অন কন্টেন্ট ছাড়বা না। বন্ধুরা আজকের জন্য বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবা এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। চলে যাই, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।